Hello guys, welcome to Rupa dream channel. তো সবাই কীরকম আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে আসছি। তো এখানে আমার বাজার রাখা আছে, দেখুন গাইস, আমি এখন রান্না বসাবো। এখানে আমি পুঁই শাক বানাচ্ছি। তো আপনারা পুঁই শাক কীরকম বানান আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো এই যে কাঁঠালের বিচি আর পুঁই শাক আর আলু দিয়ে মানে বানাচ্ছি। আর এইদিকে দেখুন আমার মেয়ে পড়াশোনা করছে। এত গরম ঘরের মধ্যে, তো গরমের মধ্যে ও নিচে বসে পড়ছে আর আমার পাকু পাকুটা ঘুমাচ্ছে। আর এদিকে দেখুন গাইস, আমি এখন পুঁইশাক কাটছি, আমি আমার ভিডিও করছি। তো আমি এখান থেকে উঠে আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি বানাবো। টমেটো আর চাটনি বানাবো আর পুঁইশাক বানাবো আর মাছের ঝোল বানিয়েছি অলরেডি। তো আর এই যে মিষ্টি কুমড় কেটে রেখেছি, এটা দিয়ে একটু বড়া বানাবো। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতগুলো এখন আমি পুঁইশাক কাটবো। আমি এখন আধা কেটে আমি আপনাদেরকে মানে ভিডিও করে দেখাচ্ছি। এই যে দেখুন আমাদের আমার মিনি কিচেন, ছোট্ট মোটো একটা কিচেন। তো আমি অনেক দিন থেকে গাইস আপনাদেরকে একটা কথা বলবো বলবো বলছি, তো আমি মানে বলা হয় না। তো আপনাদেরকে আমি বলছি যে গাইস আমি এখন রেগুলার ভিডিও দিতে পারছি না, তার জন্য সরি। কিন্তু আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করা ছেড়ে দেবেন না। অনেক অনেকেই আমাকে সাপোর্ট করছে না, কিসের জন্য আমি বুঝতে পারছি না। আগে অনেকগুলো ভিউজ আসতো, এখন খুব কম আমার ভিউজ আসছে। আর এই যে দেখুন গাইস,
বাজে বারোটা, আর আমার রান্না টান্না এখন শেষ। এদিকে টিভি চলছে দেখুন, আর আমার পুচু রানী দেখুন কি করছে। হ্যালো, হাই বলো, হাই বলে দাও। তোমার হাতে কি কি হাতে হাতে কি? হ্যাঁ, তুমি এগুলো কি করেছো? হ্যাঁ, কি করেছো এগুলা? দেখুন, ও জোয়ান ছিল, জোয়ান সবগুলা ফেলে দিয়েছে, ফেলে আবার হাসছে। দুষ্টু, উঠাও সবগুলো, উঠাও উঠাও পাপা, উঠাও। উঠাবে না, উঠাবে না, উঠাও উঠাও উঠাও, বসো বসো বসো, এ উঠাও উঠাও সবগুলো উঠাও, উঠাও পাপা, এই যে এই যে উঠাও, এগুলো উঠাও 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 পাপা, উঠাও উঠাও, এ উঠাও আগে, উঠাবে না, উঠাবে না, চলে যাচ্ছ।
আর মানে আমাকে কোনো কাজ করতে দেবে না, ও ওর মানে ব্যস্ত একদম। আমি এদিকে রান্না করছি, তে ও খাল ফেলে ফেলে দিয়েছিল হলুদ, দেখুন হলুদ আস্তা গড় আমার হলুদ হয়ে গেছে। আস্তা গড়ের মধ্যে দেখুন খাল হলুদ ফেলে দিয়েছে। তো অনেকটা মানে সার্ফ টার্ফ দিয়ে মুছে তারপরেও এরকম স্পট রয়েছে, জানি না এটা কবে উঠবে। দু তিন দিন থেকেই সার্ফ দিয়ে মুছছি, তারপরেও এরকম মানে অবস্থা যে উঠছে না। আর মানে ওকে নিয়ে কাজ করা মানে আর বলবে না, এত মানে রাগ উঠে যায় না ওকে কোনো কোনো সময় ঠাকুর দিতে পারছি না, এত দুষ্টামি করছে। এই যে দেখুন গাইস আমার ছোট্ট মোটো ঠাকুর ঘর, এই যে আমার ছোট্ট মোটো ঠাকুর ঘর। আর এদিকে আমি একটা অনেক দিন থেকে মানে ভাবছি যে আপনাদের সঙ্গে একটু কথা বলবো, আমার মানে হয়ে উঠছে না, এত ব্যস্ততার মধ্যে কাজ মানে এতটা কাজ বেড়ে যাচ্ছে এখানে কিসের জন্য। এই ব্লগ বানাবো বানাবো বলে আর ব্লগ বানাতে পারছি না, কিছু করতে পারছি না। তো এখন আমি
এবার আমার সব কিছু রান্না বান্না শেষ হয়ে গেল, তো এখন ওদেরকে ভাত দিয়ে দেবো। এই যে দেখুন গাইস, আমি যে মাছের ঝোলটা বানিয়েছি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মাছের ঝোল।
এই যে দেখুন গাইস, যে জাপানি পোটা মাছ দিয়ে একটা ঝোল বানিয়েছি। তো আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আমার এই এতটা কাজের মধ্যে যে আমি মানে ব্লগ বানাবো, কিন্তু আমি সময় দিতে পারছি না। ইউটিউবে তো আর বুঝবে না যে আমার অনেকটা বেশি কাজ কাজ বেড়ে গেছে। আর ওকে দেখুন ও কি অবস্থা, কি হয়েছে বাবা, দুষ্টামি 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 দুষ্টামি। বাবা এটা আপা দিয়ে দাও, আপা দিয়ে দাও, দেবে না দেবে না দেবে না, এতে আপা দিয়ে দিল, এতে এতে। মানে আমাকে কোনো কাজ করতে দেবে না, ও ওর মানে ব্যস্ত একদম।
তো গাইস, আজকের জন্য আমি ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি এদিকে রান্না করছি, তে ও খাল ফেলে ফেলে দিয়েছিল হলুদ, দেখুন হলুদ আস্তা গড় আমার হলুদ হয়ে গেছে।
আর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন, না হলে কমেন্ট করে আপনারা জানিয়ে দেবেন যে আপনাদের মতামতটা কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো tata, bye bye, see you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।